আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমাদের আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমাদের বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। এই উজ্জ্বল দৃষ্টান্ত বলার কারণ হচ্ছে আজকের ভিডিও। আজকে আমি রয়েছি লালমনিরহাটে। আর লালমনিরহাট এমন একটি জায়গা, এখানে এমন একটি ভিডিও দেখাবো আজকে আপনাদেরকে, যেখানে মসজিদ ও মন্দির প্রায় পাশাপাশি রয়েছে। দেখতে পাবেন আপনারা। এটি হচ্ছে কালীবাড়ি মন্দির, এটি হচ্ছে কালীবাড়ি মন্দির এবং তার পাশে, ঠিক পাশে হচ্ছে পুরান বাজার জামে মসজিদ। অর্থাৎ এখানে মসজিদ ও মন্দির একবারে পাশাপাশি। এখানে হিন্দু মুসলিম যারা রয়েছেন সবাই মানুষ এবং সকল সম্পত্তির মানুষ একসাথে এখানে তারা মন্দিরে পূজা করে এবং আমরা মুসলমানরা এখানে মসজিদে নামাজ পড়ে। তাই এই সম্প্রীতির বাংলাদেশে এটি একটু উজ্জ্বল দৃষ্টান্ত যে মন্দির এবং মসজিদ এত পাশাপাশি। আপনি সেটাই দেখালাম আজকে যে এই দেখেন আপনি দেখতে পাচ্ছেন মন্দির এবং মন্দির খুবই কাছাকাছি এবং পাশাপাশি রয়েছে। তো জিনিসটা ভালো লাগলো যে এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা হিন্দু রয়েছে তারা মন্দিরে পূজা করবে এবং যারা মুসলমান রয়েছে তারা মসজিদে নামাজ পড়বে। আর সকলে সকলের উদ্দেশ্য হচ্ছে মানুষ, মানুষদের সম্প্রীতি বজায় রেখেই এই সাম্প্রতিক বাংলাদেশে আমরা সকলে এই সম্প্রীতি বজায় রাখবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।